তৃণমূলে যোগদান করলেন কংগ্রেসের কাউন্সিলর। বৃহস্পতিবার সন্ধ্যায় বহরমপুরের খাগড়া নেতাজি মোড়ে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভায় সাংসদ ইউসুফ পাঠানের হাত ধরে তৃণমূলে যোগদান করেন 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপা হালদার সহ প্রায় 50 জন কংগ্রেস কর্মী। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করলেন কংগ্রেসের কাউন্সিলর। বৃহস্পতিবার সন্ধ্যায় বহরমপুরের খাগড়া নেতাজি মোড়ে 21শে জুলাই প্রস্তুতি সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সাংসদ ইউসুফ পাঠান, জেলা তৃণমূলের সভাপতি অপূর্ব সরকার, বহরমপুর পুরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি সহ অন্যান্যরা। এদিনের সভায় সাংসদ ইউসুফ পাঠানের হাত ধরে তৃণমূলে যোগদান করেন 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপা হালদার সহ প্রায় 50 জন কংগ্রেস কর্মী। উন্নয়নের লক্ষ্যে তৃণমূলে যোগদান বলে জানান যোগদানকারীরা।
উন্নয়নের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন ধারাবাহিক আগিয়ে নিয়ে চলছে। আমি একজন জনপ্রতিনিধি, আমি কাজ করার জন্য আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করলাম। তখন করতে পারতাম, তখন তো আমি কংগ্রেসে ছিলাম, তো যাই হোক ভাবছিলাম পারবো হয়তো করতে, কিন্তু পেরে উঠতে পারলাম না, তাই আমি আজকে জয়েন করলাম। আমার অনেক আছে, কিন্তু আমি 50 জনকে নিয়ে জয়েন করলাম।
যে তৃণমূল ছাড়া তৃণমূলের বাইরে যারা আছে তারা হচ্ছে শুধু কথাই বড়, কাজে বড় নয়। কাজ করতে গেলে, মানুষ পরিষেবা করতে গেলে তৃণমূল কংগ্রেসের আদর্শ দল। সেই জায়গা থেকে আজকে 20 নম্বর ওয়ার্ডে যে কাউন্সিলর গোপা হালদার, সে ভোটের আগেও বলেছিল জয়েন করব। আমি বলেছিলাম ঠিক আছে ভোটটা দেখে নিই, তারপর আমরা জয়েন করাবো। তাড়াহুড়া করিনি। এরকম প্রচুর লিস্ট আছে, ভাকরিতে দুজন মেম্বার জয়েন করেছে, আরও অনেক কাউন্সিলররা আছে আমাদেরকে বলছে যে আমরা তৃণমূলে করতে চাই, কিন্তু সবাইকে তো নেওয়া সম্ভব নয়, কারণ আমি পার্টি তো অথরিটি নয়। দেখতে হবে তার ব্যাকগ্রাউন্ড কী আছে, তার বিভিন্ন রকম ব্যাকগ্রাউন্ডের উপর নির্ভর করছে পার্টি কাকে অ্যাফিলিয়েশন দিচ্ছে না দিচ্ছে। সেই অনুসারে আমরা স্টেট এবং ডিস্ট্রিক্টের পারমিশন নিয়েই আমরা 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপা হালদারকে জয়েন করালাম এবং তার 100-150 অনুগামী আজকে জয়েন করলো আমাদের সঙ্গে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, south Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad.
যোগাযোগ নাম্বার 9933104335।